ওই যে লোকটা যখন বলবে সাতামা হাজা, তুমি গালি দিছিলা আমাকে, আরে ভাই এটার লেগে দাঁড়ানি লাগে, একটা গালি না দিছি। কয় না না, এটা আখেরা, এখানে কোনো স্বজনপ্রীতি চলবে না, আমি মাফ করলে যাইতে পারবা, আর না হলে তুমি অগ্রসর হইতে পারবা। কইতে মাফ করে দাও, কয় না না, আমি তো ঠেকা, আমি ঠেকা, আমার যা ওজন মুজন হয়েছে যাইতে পারি না, এখন কিছু দরকার। বুঝেন এই কথাটা? তো কি দরকার? তো আমার বিশটা পাহাড় পরিমাণ আরো নেকির দরকার জান্নাতে যাইতে হইলে। কয় টেনশন নাই, নো টেনশন, দেখো আমার কোটি কোটি পাহাড়, নাও তুমি আমার নামাজের যত সব সব নিয়ে যাও, এরপরেও তো আমার আছে, রোজার আছে, হজের আছে, যাকাতের আছে, সদকার আছে, মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, নো টেনশন। ওরে দিয়ে দিল একটা গালিওয়ালা বিদায়, গালিওয়ালা তো জান্নাতে, এত পুঁজি হয়ে গেল, জান্নাতে চলে গেল। হাজী সাহেব এখন খুশিতে আরেকটু অগ্রসর হইতেছে। আল্লাহ রাসূল কয় আরেকজনে থামাবে, কি কয় ওয়া শাতামা হাযা ওয়া কাযাফা হাযা, কয় দুই নম্বরে আরেকজন আইবে, কয় হাজী সাহেব সালাম আলাইকুম, চিনছেন নি? কয় না তো ভালো করে চিনি না। কয় চিনবেন কেমনে, এত পাহাড় থাকলে দুনিয়াতেও তো আপনার টাকার পাহাড় ছিল, কেউ চিনতেন না, আর এখনো নেকির পাহাড় চিনেন না, একটু চিনতে হইব, একটু খারান, তাড়াহুড়া করলে কাজ হবে না, এটা আখেরাত, এটা পরকাল। কয় কি বলতে চাও? কয় বলতে চাই তো, কয় ওয়াকাযাফা হাযা, আমার উপরে আপনি মিথ্যা একটা তুহমত দিয়েছিলেন, মিথ্যা তুহমত। ভাই এইগুলো আমরাও অহরহ করি, স্যার হোটেলে বইয়া মন যা চায় একজনের বিরুদ্ধে বলতে থাকি, লোকটা যেই হোক না কেন, রাষ্ট্রপ্রধান হোক, মন্ত্রী হোক, এমপি হোক, আপনার চাচা হোক, দোকানদার হোক, ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন হোক, খতিব হোক, কথা বুঝে না কেন, সাধারণ মানুষ হোক, বিশেষ মানুষ হোক, কাহারও অগোচরে কোনো কিছু বলা, যদি সে সত্যিকারে এই দোষটা করেও থাকে, এরপরে তার অগোচরে বলার নাম হলো গীবত। আর গীবত করা মানে আপন ভাইয়ের গোশত খাওয়া। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। তুমি কি পছন্দ করবে তোমার ভাইয়ের, আপন ভাইয়ের গোশত চাবায়া চাবায়া খেতে? তুমি যে গীবত করছো, আপন ভাইয়ের গোশত খাওয়ার চেয়ে আরো বড় অপরাধ করেছো তুমি। আর হাদিসে আছে যে গীবত করে, যার নামে গীবত করতেছে, তার আমল নামার মধ্যে যে গীবত করতেছে, ও যদি হাজি হয়, উমরা কইরা থাকে, তাহাজ্জুদ পড়ে থাকে, জীবনে যত আওয়াবিন পড়ছে, এরশাদ পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, যত কুরআন তেলাওয়াত করছে, একজনের নামে গীবত করার সাথে সাথে আল্লাহ তাআলা শিয়ারিটি দিয়া ওর আমল নামা পুরা খালি কইরা সবগুলো অ্যাকাউন্টের নেকিগুলো যার নামে গীবত করছে ওর আমল নামায় পাঠিয়ে দিবে।
এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন, এই মিষ্টির পুটলাটা অমুক গ্রামের অমুককে দিয়ে আসো। আস্তাগফিরুল্লাহ হুজুর, আপনি কি বুঝে বলছেন নি? যাকে মিষ্টি দিয়ে আইতে বলছেন অত আপনার মহাশত্রু, আপনার দুশমন। কই কি করে বুঝলা সে আমার দুশমন? কই হুজুর, ও সকালে চার হোটেলে বসে আপনার গীবত করে, দুপুরের মধ্যে আপনার গালিগালাজ করে, সন্ধ্যাবেলায় আপনার মন্দ বলে, ওর কাজই একটা আবু হানিফার বিরুদ্ধে কথা বলা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই জন্যই তো তারা মিষ্টি দিয়ে পাঠাইতেছি। কই হুজুর আমার বুঝে আসে নাই। কই তোমার বুঝে আসলে তো তুমি আবু হানিফা হইতা। হুজুর একটু বুঝাইয়া বলেন। কয় শুনো, তুমি যাকে আমার দুশমন বলতেছো, ওর মতো আমার বন্ধু, ওর মতো আমার আপনজন পৃথিবীতে আমার মা ও না, বাবাও না। হুজুর কোন কি? হ্যাঁ, কারণ আল্লাহ কুরআনে বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের দিন হাসরের মাঠে মা ও ভাগবে, বাবাও ভাগবে সন্তান থেকে। তে মা বাবা আমার আপন না। কইতে হ্যাঁ আপন কেমনে হইল? হ্যাঁ, ওর ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি কাহারো নামে গীবত করে, মা বাবা কোনো নেকি দিবে না, এটা শিওর, কথা বুঝেন না। কিন্তু কেহ যদি কাহারো নামে গীবত করে, তাহলে যে গীবতকারী এ যদি হজ করে আয়, উমরা করে, তার নামাজ রোজা যত নেকি সব যার নামে গীবত করতেছে তাকে দিয়ে দিবে, এটা হাদিসে আছে। তা আমার আম্মা আমাকে একটা নেকি দিল না, আব্বা আমাকে একটা নেকি দিল না, তো এই লোকটা গতবার শুনছি হজ করে আইছে, আবার উমরাও করছে, শুনছি আবার পাগড়ি দেয়, আবার তাহাজ্জুদও করে, তা আমি তো আল্লাহর কোটি কোটি শুকরিয়া আদায় করতেছি। এমন গীবতকারী যদি আরো চার পাঁচটা থাকতো, আমি আবু হানিফা আপাতত একটু কমায়া করলেও চলতো, কারণ ওরা যা করতেছে এটা কার নামে আইতেছে? আমার নামে আসতেছে। মা বাবা আমার বেশি আপন না আমার বিরুদ্ধে যে গীবত করতেছে সে বেশি আপন? কই এই তারিখে তুমি যাইয়া বলবা যে হুজুরের ক্ষমতা না থাকার কারণে ফুটলাটা একটু শুরু হইছে, সামনে আরো বড় ফুটলা মিষ্টি আইবো, আপনি চালাইয়া যান। কথা বুঝে না? এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বুঝাইয়া দিচ্ছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, মাগতাবতু মুনজু আলিমতু আন্নাল গীবাতা হারামুন। কয় হাসরের ময়দানে আল্লাহ গীবতের ব্যাপারে আমাকে কোনো প্রশ্ন করবেন না। সুবহানাল্লাহ। যেদিন থেকে আমি শুনেছি গীবত করা হারাম, আমি ইমাম বুখারী মৃত্যুর পূর্ব পর্যন্ত আমার জিন্দেগিতে কাহারও নামে আমি কোনো গীবত করি নাই। গীবতের আমলনামা আমার পরিষ্কার। সুবহানাল্লাহ। চিন্তা করেন, অথচ ওনার শত্রুর অভাব ছিল না, পুরা পৃথিবী ওনার শত্রু ছিল, কিন্তু উনি কাহারও নামে গীবত করেননি। তো আয়েশা বলবে ওয়া কাযাফা হাযা। গীবতের এত শাস্তি। আর একটা হলো তুহমত। তুহমত বলা হয় যে জিনিসটা করেই নাই, এটা বানায় বানায় বলা। আচ্ছা, গীবত কাকে বলে? যেটা করছে, সত্যি একটা দোষ করছে, এইটাও তার অগোচরে বলা গীবত। আর যে করেই নাই, আপনি যদি বানায় বানায় বলেন, এটার নাম তুহমত। তো গীবতের এত শাস্তি হলে তুহমতের কি শাস্তি হবে? এখন হাজী সাহেবের সামনে উনি আয়া দাঁড়াইছে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ওয়াকাযাফা হাযা, আইসা বলবে যে আমারে চিনেন নাই, আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছিলেন আপনি, আমার নৈতিকতা, আমার চরিত্রের মধ্যে আপনি একটা মিথ্যা অপবাদ দিয়েছিলেন। কয় কি চাও? আমারে চিনছেন তো ভালো করে হাজী সাহেব, আল্লাহ দেখায় দেবো ভিডিও, ওই যে দেখ তুই যে যে বকাটা দিছিলি, ওই যে দুইজনের সাথে মিথ্যা কথা বইলা তার নামে যে তুই একটা তুহমত দিয়েছিলে, তার চরিত্রের মধ্যে কালি লেপন করেছিলি, কলঙ্ক দিয়েছিলি। ভিডিও দেখার পরে তো না করার আর কোনো সুরত নাই। হ্যাঁ চিনছি, কি চাও? বুঝেন না, আমিও একটু আটকা পড়ছি আর কি, আমার জান্নাতে যাইতে এত পাহাড় নেকির দরকার। নো টেনশন, দেখো না আমার তো অজস্র ব্যাংক ভরা আমার পাহাড়। পরে ওকে কি করবে? জাকাতের পাহাড় দেয়া দিবে, যা হইছে, হ আমার জান্নাতে যাওয়ার মতো হইছে। এই বেটা আগে জান্নাতে চলে গেছে, হাজী সাহেব আরো আগায়। আল্লাহ রাসূল বলে আবার আরেকজন থামাইছে।